Petitioner 33।
Transfer
না স্যার, আমি নতুন আজকে প্রথম হিয়ারিং এসেছি sir.
is what you are praying for. আপনি কি চাইছেন?
স্যার, আমি 11 RLST-তে SSC-তে পরীক্ষা দিয়েছিলাম।
আচ্ছা,
আমার পরীক্ষার রেজাল্টে দেখা গেল, আমি খাতা বের করেছি RTI করে, দেখা গেল আমার প্রায় 10খানা কোশ্চেনের অ্যান্সারের সিটে ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়নি।
কোন recruitment process?
11 RLST sir,
2011,
11th RLST মানে হ্যাঁ 2010।
2010, 2010।
2010 RLST।
খাতা পেয়েছেন আপনি?
আমি খাতা পেয়েছি 12 সালে, 12 সালে আমাকে খাতা দেওয়া হয়েছে।
তা আপনি এখন আসছেন কেন?
আমি এখন এসেছি স্যার।
এতদিন বাদে তো আপনি এরকম ভাবে মামলা করতে পারেন না, কেননা এর তো প্যানেল বহুদিন আগে এক্সপায়ার করে গেছে।
হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু আমি খুব ডিপ্রেশনে ছিলাম স্যার।
কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলছে যে যদি প্যানেল এক্সপায়ার করে যায় তারপরে আপনার রাইট থাকে না চ্যালেঞ্জ করার।
কিন্তু প্যানেল যদি এক্সপায়ার করে, আমি তো দেশের নাগরিক, আমার তো বিচার পাওয়ার অধিকার আছে।
হ্যাঁ, কিন্তু সেই বিচারটা তো আইনানুগ উপায় হবে। সেই আইন যেটা বলছে সেখানে প্যানেলের যদি এক্সপায়ারি হয়ে যায় তারপর আপনার আর সেই প্যানেলটা চ্যালেঞ্জ করার অধিকার থাকে না।
কিন্তু
কারণ আপনার জায়গায় একজনের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, সেটেলড পজিশন, সেটাকে আর এতদিন বাদে আনসেটেল করা যায় না।
হ্যাঁ, এটা
আপনাকে ওই প্যানেলের মেয়াদকালে মামলা করে আসা উচিত ছিল আপনার।
আমার তো স্যার, আমি ওয়েভার পাবো স্যার।
আপনি বলুন যে আপনার রিক্রুটমেন্ট প্রসেসটা কবে হয়েছে?
রিক্রুটমেন্ট প্রসেসটা 11 সালেই কমপ্লিট হয়ে গেছে।
11 সালে যখন কমপ্লিট হয়ে গেছে, তার মানে 12 সালে প্যানেল শেষ হয়ে গেছে, 13 সালে।
হ্যাঁ, 12-13 সালে হয়তো হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে আপনার 10 বছর বাদে, 13 বছর বাদে আর এই মামলার আর কিছু থাকে না।
কিন্তু আমি ওয়েভার পাবো স্যার।
আপনি যেভাবে ভাবছেন সেভাবে কোর্ট তো ভাববে না, কোর্ট আইনানুগ ভাবে ভাববে।
হ্যাঁ,
কোর্ট তার মতো এরম ভাবে প্রশ্ন আপনি কোর্টের কাছে করতে পারেন না। এখন যেখানে সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় বলে দিয়েছে যে প্যানেলের যে মেয়াদকাল, সেই মেয়াদকাল উত্তীর্ণ হয়ে গেলে সেই প্যানেল আর চ্যালেঞ্জ করা যায় না। সুতরাং আপনি এতদিন বাদে সেটা তো চ্যালেঞ্জ করতে পারেন না।
কিন্তু
চ্যালেঞ্জ আপনি করতে পারেন, কিন্তু সেই চ্যালেঞ্জ ফলপ্রসূ হবে না।
আচ্ছা, ফলপ্রসূ হবে না কি না জানি না, আমি ওয়েভার পাবো। এই কেসটা স্যার না হোক, এটা ফ্রড এবং মিস্টেক এই জাতীয় কিছুতে আমি ওয়েভার পাবো। লিমিটেশন অ্যাক্ট 1963-তে আমি ওয়েভার পাবো। যে কেসটাকে আমি চ্যালেঞ্জ করতে চাই, চ্যালেঞ্জটা অন্তত অ্যাকসেপ্ট হোক, কারণ আমার ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়নি স্যার। আবার আমার অভিযোগও আছে যে আমারটা ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়নি, মানে এমন হতে পারে যে 71টা ছেলেকে পার্সোনালি টেস্টে ডাকা হয়েছিল, ওই 71টা ছেলের ইভ্যালুয়েশনের ক্ষেত্রেও কিছু ডিস্টার্ব থাকতে পারে।
Who is appearing for the commission?
I am for the commission.
Do you have an instruction?
No, my lord, I have not received the brief yet.
Well, obtain instruction and come back after vacation.
My lord. এটা নিয়ে নিন।
এটা
No,
ঠিক আছে।
Next.